যদি এটা ডক্টরের সাথে না করি তাহলে আমার সার্টিফিকেট দেবে না, সার্টিফিকেট দেবে না। তো তখন বললাম, তো এখন বললাম যে সার্টিফিকেট দিবে, এই জন্য ডক্টরের সাথে কথা, মানে ডক্টর আমাকে ডাক দিল, দিয়ে কাছে ডাইকা নিয়ে আমার গায়ে হাত দিচ্ছে, মানে এটা ওটা করতেছে না, আমার সাথে ডক্টর কোনো খারাপ সম্পর্ক করবে, তার যৌন চাহিদা মেটাবে, তো ওটাই মিটাইতে চাচ্ছে। তা আমি বললাম ঠিক আছে, সে যৌন চাহিদা মিটাচ্ছে মিটাক, তবু আমার সার্টিফিকেট দেখ। ও পরে ডক্টর আমার সাথে মানে আমার পোশাক আশাক খোলা আমার সাথে ডক্টর অনেক কিছু করলো। তা আমি তো বিবাহিত না অবিবাহিত মেয়ে, তো ডক্টরের এই মানে শারীরিক চাহিদা মেটানোতে যা আমারও ভালো লাগলো, যাক ওনারও ভালো লাগছে আমারও ভালো লাগছে, ডক্টরের সার্টিফিকেটটা পাইছি। এখন এখান থেকে যায় অন্য কোথাও হয়তো বড় একটা ডক্টরের চাকরি নেবো। আর এই জীবনে এত কিছু ঘটে গেলে এটা তো কেউ জানবে না, জানার প্রশ্নই আসে না। তো সব মিলায়ে আবার মানে ডক্টরের সার্টিফিকেট নিয়ে ডক্টর হয়ে গেলাম। ডক্টর হয়ে টাঙ্গাইলে চলে গেলাম, টাঙ্গাইল পপুলার হসপিটালে দিয়ে দিল। ওখানে যাওয়ার পর এখন মনে হয় যে একদিন মানে ডক্টরের সাথে শারীরিক চাহিদা করছি, এখন মাঝে মধ্যেই মন চায়, তো এখন কি করব। গাজীপুর চৌরাস্তা থেকে বলতেছি, আমার দেশের বাড়ি রংপুর, আমি গাজীপুর চৌরাস্তাতেই পড়াশোনা করি, এখানে ডক্টরি লাইনে। তো ট্রেনিং দিচ্ছি গুসুলিয়া ইন্টারন্যাশনাল হসপিটালে। এখান থেকে ট্রেনিং হওয়ার পরে আমার হয়তো যেখানে দিবে, যে হসপিটালে দিবে সেখানে আমাকে চাকরি করতে হবে, যেহেতু আমি ডক্টর বা ডক্টর হবো আর কি, বর্তমানে এখন নার্স আছি, পরে আর কি ডক্টর হব, কাজ শিখতেছি। তো এখান থেকে পড়াশোনা শেষ হয়ে এখন যেই হসপিটালে দিবে সেই হসপিটালে যাব। তো চৌরাস্তা সিটি হসপিটালে দিয়ে দিছে, এখানেই আসি। এখানে আসার পর দেখতেছি এখানকার ডক্টররা মানে অন্য একটু অন্য টাইপের। এখন মানে এখান থেকে ট্রেনিংয়ের পরে এই হসপিটালে দিছে, এখানে ট্রেনিংয়ের পরে আমার সার্টিফিকেট বের হবে, তবে আমি বড় ডাক্তার হতে পারবো, যেহেতু আমি এখানে নার্স, আমার ট্রেনিংয়ের জন্য পাঠাইছে। তো ওই ট্রেনিং শেষ হবে, এই জন্য একটু ডক্টরের পিছে পিছে ঘুরি, ডক্টরের সাথে এটা ওটা করতে চাই, মানে ডক্টর এটা ওটা করতে চাই কিন্তু আমি করতে চাই না। এই ডক্টরে কুপ্রস্তাব দেয়, ওই ডক্টরে কুপ্রস্তাব দেয়। আবার মাঝে মধ্যে দেখি এই কিছু নার্স আছে ওয়ার্ড বয়দের সাথে মানে ঘরের ভিতরে চুপচাপ সময় কাটাচ্ছে, আমারও চোখে পড়ে। তখন ভাবলাম যে এখানে যদি এটা ডক্টরের সাথে না করি তাহলে আমার সার্টিফিকেট দেবে না, সার্টিফিকেট দেবে না। তো তখন বললাম, তো এখন বললাম যে সার্টিফিকেট দিবে, এই জন্য ডক্টরের সাথে কথা, মানে ডক্টর আমাকে ডাক দিল, দিয়ে কাছে ডাইকা নিয়ে আমার গায়ে হাত দিচ্ছে, মানে এটা ওটা করতেছে, না আমার সাথে ডক্টর কোনো খারাপ সম্পর্ক করবে, তার যৌন চাহিদা মেটাবে, তো ওটাই মিটাইতে চাচ্ছে। তা আমি বললাম ঠিক আছে, সে যৌন চাহিদা মিটাচ্ছে মিটাক, তবু আমার সার্টিফিকেট দেখ। ও পরে ডক্টর আমার সাথে মানে আমার পোশাক আশাক খোলা, আমার সাথে ডক্টর অনেক কিছু করলো। তা আমি তো বিবাহিত না অবিবাহিত মেয়ে, তো ডক্টরের এই মানে শারীরিক চাহিদা মেটানোতে যা আমারও ভালো লাগলো, যাক ওনারও ভালো লাগছে আমারও ভালো লাগছে, ডক্টরের সার্টিফিকেটটা পাইছি। এখন এখান থেকে যায় অন্য কোথাও হয়তো বড় একটা ডক্টরের চাকরি নেবো। আর এই জীবনে এত কিছু ঘটে গেলে এটা তো কেউ জানবে না, জানার প্রশ্নই আসে না। তো সব মিলায়ে আবার মানে ডক্টরের সার্টিফিকেট নিয়ে ডক্টর হয়ে গেলাম। ডক্টর হয়ে টাঙ্গাইলে চলে গেলাম, টাঙ্গাইল পপুলার হসপিটালে দিয়ে দিল। ওখানে যাওয়ার পর এখন মনে হয় যে একদিন মানে ডক্টরের সাথে শারীরিক চাহিদা করছি, এখন মাঝে মধ্যেই মন চায় এখন কি করব। মানে কাউকে পাচ্ছিলাম না যে আমি ওরকম কিছু করব, কাকে বলবো। তো একদিন সবাই চলে গেছে, এক ওয়ার্ড বয় ছিল ওখানে, যেহেতু আমি ওইখানে দেখছি হসপিটালে ওয়ার্ড বয়রা অনেক কিছু করে, তখন একটা ওয়ার্ড বয়কে ডাক দিলাম, দিয়ে বললাম যে তুমি আমার সাথে একটু গল্প করবা? তো উনি তো ও তো খুব অনেক খুশি যেহেতু আমি ডক্টর হয়ে ওকে ডাক দিছি। তো আসলো কাছে, যখন আমি ওকে ধরছি তখন তো বলতেছি ম্যাডাম কী করতেছেন কী করতেছেন, কিন্তু আমি জোর করে তাকে ধরি, ধইরা বলি তুমি আমার শারীরিক চাহিদা মেটাও, তুমি যা চাইবা তাই দিব, কারণ আমার এটা খুব দরকার। তখন ওয়ার্ড বয় তো খুশি হয়ে মনে করেন যে আমার শারীরিক চাহিদা মেটাইতে শুরু করলো। আমি অনেক তৃপ্তি পাইলাম, খুশি হলাম, ও খুশি হলো। এভাবে প্রায় দিন ওর সাথে চলে এবং চলতেই থাকে। তো আমি হচ্ছে এই ডক্টরের সার্টিফিকেট নেওয়ার জন্য আমার এই কাজটা করছিলাম। করার পরে এখন তো প্রতিদিনই মন চায়। তখন ডক্টর আমি ঠিক আছে কাউকে কিছু বলতে পারি না, কিন্তু ওয়ার্ড বয় বা ডক্টর বা ভালো হ্যান্ডসাম রুগী যারা আসে ভালো হয়ে যায়, এরকম সম্পর্ক করতেছি, এখনও বিয়ে করিনি, এই আর কি।